Hello friends, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? গরমের মধ্যে কেমন আছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। প্রচণ্ড গরম পড়েছে, আর এখন তো ফেসবুক বা মোটামুটি ইনস্টাগ্রাম খুললেই দেখা যাচ্ছে যে সবাই কিন্তু এই গরমের মধ্যে চলে গেছে দার্জিলিংয়ে। আমি যাইনি, আমি এই গরমের মধ্যেই বসে আছি। তো তার জন্য ভাবলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসি। অনেকদিন তোমাদের সামনে আমি কোনো ভিডিও আনিনি, তো ভাবলাম আজকে নতুন একটা ভিডিও শুরু করি। আজকে কিন্তু এই গরমের মধ্যে একটু বেরিয়েছি। হ্যাঁ, গরমের মধ্যে বেরোনো সবাই পাগল ভাবতে পারে, একদমই না। আজকে একটা কাজ নিয়েই বেরোনো হয়েছে, একটা কাজেই যাচ্ছি। তো সেখান থেকেই ভাবছি যে টুকটাক যদি কিছু শপিংয়ের থাকে সেগুলো করে আসবো। আর একটু Axis mall এ যেতাম, তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করলাম এখান থেকে। এখন ঘড়িতে বাজে দুপুর 2:30, ভর দুপুরবেলায় আমি কিন্তু বেরিয়েছি। হ্যাঁ, যে কাজটাতে যাওয়ার আছে সেই কাজটা টাইমের জন্যই এরকম বেরোতে হয়েছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার আজকের ভ্লগটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
আমি প্রায় চলেই এসেছি। Kolkata র রাস্তাঘাটে এত জ্যাম থাকে, কিন্তু আজকে মোটামুটি বেশ ফাঁকাই লাগলো আমার। যা রোদ পড়েছে আর কি হবে। তো যাই হোক, এই রোদের মধ্যেই তো আমাকে বেরোতে হয়েছিল, যেহেতু বলেছিলাম যে আমাদের যে কাজটা আছে তো এই টাইমেই ডেকেছিল, তো সেই জন্য এই টাইমেই বেরোতে হয়েছে। দেখো আমরা বিশ্ব বাংলা গেট কিন্তু ক্রস করছি, আর আমরা কিন্তু চলে এসেছি, প্রায় চলে এসেছি। তো চলো একেবারে ওখানে কাজটা আগে মিটিয়ে নিই, মিটিয়ে নেওয়ার পরে আবার ফিরছি।
Be two hearts running wild.
প্রচণ্ড রোদ দুপুরবেলা, আর তার সাথে সাথে হাওয়াও দিচ্ছে, মানে সেই গরমে লু বওয়ার মতো হাওয়া দিচ্ছে। তো এখানকার কাজ মোটামুটি কমপ্লিট, যে কাজে এসেছিলাম। তো এবার এখান থেকেই কাছেই আছে Axis mall, তো অ্যাক্সিস মলেও একটু যাব। তো চলো যাওয়া যাক।
আমাদের কিন্তু যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো পাশেই যেহেতু Axis mall আছে, তা ভাবলাম যে একটু Axis mall থেকেও ঘুরে আসি। আর আমাকে একটু Home centre যেতে হতো, তো এখানে অ্যাক্সিস মলের পাশেই Home centre আছে, তো এখানে আমি যেতেই পারবো। কিন্তু এত রোদ যে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ করছিল, কিন্তু তাও ভাবলাম ঠিক আছে, অসুবিধা হয়তো হবে না। তো রাস্তাঘাট তো একদম ফাঁকা, তোমাদের আগেও দেখিয়েছি। তো আমি দেখো চলে এসেছি অ্যাক্সিস মলে। তো আজকে অ্যাক্সিস মলেও কিন্তু বেশ ফাঁকা, মানে অন্য সময় যেরকম ভিড় হয় তার থেকে যথেষ্টই ফাঁকা। তার যদিও কারণ আছে, সেটা হলো এত রোদে আমাদের মতো পাগল মনে হয় খুব কম আছে, সেই জন্য রোদের মধ্যে বেরিয়েছি। তো যাক, সেটাও একটা কাজের জন্যই বেরানো হয়েছিল। দেখো শুভ নববর্ষের এখনও কিন্তু সাজানোগুলো খোলেনি। বেশ ভালো লাগছে যে শাড়ি দিয়ে সাজিয়েছে, দেখতে বেশ অন্যরকম লাগছে। সাজানো তো সব জায়গায় প্রায় একরকম হয়ে থাকে, এখানে বেশ আলাদা লাগলো। তো যাই হোক, আমি অ্যাক্সিস মলের ভেতরে গেলাম, কিন্তু ওখানে গিয়ে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করছিল। তো যাই হোক, ওখানে একটুখানি বসেছিলাম আমি। কিছু খাওয়া দাওয়া আমি ওখানে করতে পারিনি, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। তো তার পাশেই আমি যেহেতু বললাম যে Home centre আছে, তো Home centre থেকে আমার একটা জিনিস কেনার ছিল। তো যাই হোক, ওখানে গেলাম। ওখানে গিয়ে দেখানোর পরে মানে আমি দেখলাম, ওনারা আমাদের দেখালেন, দেখানোর পরে ওনারা এটাই আমাদের সাজেস্ট করলেন যে অনলাইনে ওটা অর্ডার করে দিতে। তার কারণ নিয়ে যাওয়াটা একটু সমস্যা ছিল তার জন্য। কিন্তু এখানে আসলে এত সুন্দর সুন্দর জিনিস, মানে ভীষণই ভালো লাগে। শুধু শোপিস বা হাউসহোল্ড জিনিসপত্র সেটাও বলবো না, তার সাথে সাথে কিন্তু এই ফার্নিচারগুলো সত্যি দেখার মতো। এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস আছে এবং প্রত্যেকটা হোম সেন্টারে, এটা Kolkata র Home centre, কিন্তু প্রত্যেকটা হোম সেন্টারেই কিন্তু মানে সত্যি খুব সুন্দর জিনিস থাকে। তো যাই হোক, এখানে আমি দেখলাম জিনিসপত্রগুলো এবং কেনার জন্য এসেছিলাম। তো যাই হোক, অনলাইনে আমি অর্ডার করে দেব বাড়ি গিয়ে। তো এখানে দেখো এই শোপিসগুলো কি সুন্দর লাগলো দেখতে, খুব কিউট। প্রাইসটা একটু হাই থাকে, তবে ডিসকাউন্টও চলে মাঝে মধ্যে অনেক কিছুতে, তার জন্য কেনা যায় মোটামুটি। তো এখান থেকে কিন্তু আমি আগেই বললাম যে প্রচণ্ড শরীর খারাপ করছিলো, সেজন্য এখান থেকে আমাদের একটু যাওয়ার কথা ছিল ইকো পার্ক, ইকো পার্ক হয়ে ব্যাক করার কথা ছিল, কিন্তু একদমই না, আমি আর পারছিলাম না কোনোভাবে। সেই জন্য ওখান থেকেই কিন্তু আমি একেবারে বাড়ি ফেরার জন্যই রওনা দিলাম, মানে বাড়ি ফেরার উদ্দেশ্যেই রওনাটা দিলাম। কিন্তু মাঝখানে ওই যে বললাম যে খিদে খাওয়া হয়নি, ওখানে খিদে পেয়ে গেছিলো, তার জন্য কিন্তু 1 নম্বরে এই হোটেলটা আছে। এই হোটেলটা খুব ভালো, এখানে না Sandwich টা খুব সুন্দর করে। আমি এর আগেও এখানে খেয়েছি, তো তখন ভিডিও করিনি, তো তার জন্য এবারও গিয়ে একটু Sandwich আর একটু ব্ল্যাক কফি অর্ডার করেছিলাম। বেশি কিছু করিনি, তার কারণ আগেই বলছিলাম যে ভালো লাগছিল না, কিন্তু আস্তে আস্তে রোদটা পড়ার পরে আস্তে আস্তে একটু ঠিক হচ্ছিলাম। তো এখানে দেখো, এখানেও কিন্তু আমি অর্ডার করে দিয়েছি যে চিকেন Sandwich আর হচ্ছে ব্ল্যাক কফি। তো চিকেন Sandwich আর ব্ল্যাক কফিটা খেয়ে কিন্তু এখান থেকে সোজা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে।
Like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from
আমি কিন্তু বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। রাস্তাঘাটে আজকে একদম জ্যাম নেই, তার জন্য খুব তাড়াতাড়িও কিন্তু বাড়ি আমি পৌঁছে যাচ্ছি।
বিকেল বেলায় তো আমরা ফিরলাম, ফিরে এই যে সব সুইমিং পুলে নেমেছে এখন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just
ওরা সবাই বড়দেরটাই নেমেছে আর আমি বাচ্চাদেরটাই নেমে দাঁড়িয়েছি। এই যে আমি বাচ্চাদেরটাই নেমে দাঁড়িয়ে আছি, ওটা যথেষ্ট ডিপ। সবাই মিলে যখন নামা হয় তখন আরো বেশি ভালো লাগে। এই যে এক এক করে সবার আসা শুরু হয়েছে, এবার সবাই এসছে, আসছে এক এক করে, সব খাওয়া দাওয়া সেরে তারপরে রাতের বেলা এখানে অ্যাকচুয়ালি রাতের বেলায় বেশ ভালো লাগে, পুরো একেবারে আকাশের নিচে। তাই সবাই আসবে এবার। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাব, কারণ এই জলে বসে থাকলে আমারও ঠান্ডা লেগে যাবে।
Like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna
সবার মোটামুটি সুইমিংয়ে এখন নামার সময়, আমাদের ওঠার সময় আমরা উঠলাম। তো এখন সবাই দেখছি নামছে আস্তে আস্তে। সবাই মোটামুটি রাতটাই ওখানে ইউজ হয় আর কি সুইমিং পুলটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর নতুন যারা আছো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে দিও, যাতে করে আমি নতুন যে ভিডিও দিই তার নোটিফিকেশান যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো চলো বন্ধুরা, গুড নাইট, বাই।